আমার আজকের রেসিপি নওগাঁর ঐতিহ্যবাহী ঝালের পোলাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাধারণ পোলাও রান্নার সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু ঝালের পোলাও আমার মনে হয় না খুব একটা পরিচিত। ঝালের পোলাও রান্না করার জন্য প্রথমে আমি তেলের উপরে কয়েক টুকরো দারচিনি আর এলাচ একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে সাথে আদা রসুনগুলো একটু ভাজা হয়ে যাবে, তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো গোলমরিচ আর লবঙ্গ, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। নামটা যেহেতু ঝালের পোলাও, তো এই পোলাওটাতে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়। তবে যদি কেউ বেশি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে ঝাল কম দিয়ে রান্না করতে পারে। এখন দিয়ে দিলাম ছয় সাতটার মতো শুকনো মরিচ আর পাঁচ ছটার মতো কাঁচা মরিচ। প্রতিটা বাসাতেই বাচ্চা কাচ্চা থাকে, তো রান্না করার সময় বাচ্চাদের কথাটা মাথায় রেখেও রান্না করতে হয়, এর জন্য ঝালের পরিমাণটা কম দিয়ে রান্না করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা বাটা আর স্বাদ মতো লবণ। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দু মিনিটের মতো মশলাগুলো একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো দেশি মুরগির মাংস। এই রান্নাটা করার জন্য দেশি মুরগির মাংস হলে ভালো হয়, তবে দেশি মুরগি খুব কম পাওয়া যায়, সেক্ষেত্রে পাওয়া না গেলে সোনালি মুরগি দিয়েও এটা রান্না করতে পারবেন। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দেশি মুরগি যেহেতু একটু শক্ত বেশি হয়, এ কারণে আমি পানিটা একটু বেশি দিলাম, একটু সময় লাগবে সিদ্ধ হতে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কয়েক টুকরো কাজু বাদাম আর কাঠবাদাম বেটে নিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। আর এই বাদাম বাটা দেওয়ার কারণে কিন্তু ঝালের পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত ছোলা। এই ছোলাটা আমি কাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন অনেকটাই নরম হয়ে গেছে। আপনারা চাইলে আগে থেকে ছোলাগুলো একটু সিদ্ধ করেও নিতে পারেন। এখন আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মাংসটা কষানো যত ভালো হবে পোলাওটাও খেতে ততই ভালো হবে। মাংস থেকে যতক্ষণ না পর্যন্ত ভালো মতো তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমার মাংসটা কষানো প্রায় শেষ, মাংসগুলো এখন নিচের দিকে লেগে যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ধুয়ে রেখে পানি ঝরিয়ে রাখা চাল। আর এই ঝালের পোলাও সাধারণত ভাত রান্না করা চাল দিয়েই করা হয়, তো আমি এখানে সেই চালটাই নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে পোলাও রান্না করার জন্য যে চিনি গুঁড়া চাল ওটাও নিতে পারেন। মাংসের সাথে চালগুলো মিশিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। ভাতের এই চালগুলো যতক্ষণ না পর্যন্ত একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে। এখন এখানে পানি দিয়ে দেবো, এর জন্য পানিটা আগে থেকে গরম করে রেখেছিলাম। গরম পানি দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে। আমি এখানে যতটুকু চাল নিয়েছি তার থেকে ডাবল পানি নিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে ভাতটা রান্না করে নেব। ভাতের জন্য এখন একটু লবণ লাগবে, তো আপনারা পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিবেন। এখন শুধু মাঝে মধ্যে একটু ভাতটা নেড়ে দিলেই হবে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, উপর থেকে পানি শুকিয়ে গেছে, শুধু নিচে একটু পানি আছে। এখন মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ভাতটা যে পর্যায়ে আছে শুধু একটু দমে দিলেই হয়ে যাবে। আমার আজকের ঝালের পোলাও রেসিপি কমপ্লিট। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, কোনো রকম কোথাও দলা পাকানো নেই। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।